আজকে আমি বানাবো খুবই সাধারণভাবে lau sukto। এই গরমের সময় শরীরের জন্য লাউ কিন্তু ভীষণই উপকারী। আর এই lau sukto খেতেও যেমন সুস্বাদু আর খুব তাড়াতাড়ি তৈরিও হয়ে যায়। এই lau sukto বানাবার জন্য আমি এখানে একটা কচি লাউ নিয়েছি, ওই ছশো গ্রাম মতো ওজন হবে। এবার লাউটা মাঝখান থেকে দুভাগ করে তারপর এই অর্ধেক টুকরোগুলোকেও আবারও মাঝখান থেকে টুকরো করে নেব, এতে খোসা ছাড়াতে সুবিধা হয়। এবার একটা পিলারের সাহায্যে এইভাবে লাউয়ের খোসাগুলো ছাড়িয়ে নিতে হবে। lau sukto, lau chingri, lau ghonto বা লাউ দিয়ে পায়েস, আমরা বাঙালিরা মোটামুটি সবাই লাউয়ের এসব পদ খুবই ভালোবাসি। আর এই লাউয়ের খোসাগুলো খেতে কিন্তু খুবই ভালো লাগে, সেই রেসিপিও আরেকদিন শেয়ার করব। এবার লাউগুলোকে প্রথমে পাতলা পাতলা স্লাইস করে কেটে তারপর আলু ভাজার মতো সরু সরু করে কেটে নিতে হবে। তবে শুক্তো মানেই কিন্তু সবসময় তাতে উচ্ছে, করলা বা তেতো কিছু প্রয়োগ করতে হয় তা কিন্তু নয়। যেমন এই lau sukto, নামের মধ্যে যদিও শুক্তো কথাটি উল্লেখ রয়েছে, তবে এতে কিন্তু কোনো তেতো যোগ করা হয় না। অত্যন্ত পুরনো দিনের একটি সোজা সাপটা রান্না এই lau sukto। লাউগুলো সব কাটা হয়ে গেছে। এবার লাউগুলো ধুয়ে অল্প সেদ্ধ করে নিতে হবে। আর সেদ্ধ করার সময় জল দেওয়ার প্রয়োজন নেই, ঢেকে দিলেই লাউ থেকে জল বেরোতে শুরু করবে আর তাতেই লাউগুলো সেদ্ধ হয়ে যাবে। পাঁচ মিনিট মতো লাউগুলো সেদ্ধ করে নিয়েছি। এবার তেল গরম করে এক মুঠো biulir dal er bori লাল লাল করে ভেজে নেব। আর এই biulir dal er bori আমার মা বাড়িতেই বানিয়েছে, তার লিঙ্কও ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, দেখো। আমরা বারো মাসই এরকম বাড়িতে বানানো biulir dal er bori রান্নায় ব্যবহার করে থাকি। বড়িগুলো ভাজা হয়ে গেছে। এবার বড়িগুলো তুলে নিয়ে ওই তেলের মধ্যেই এক চামচ পাঁচ ফোড়ন আর দুটো তেজপাতা ফোড়ন দিয়ে ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরোতে শুরু করলে দিয়ে দেব এক চামচ আদা বাটা। মশলার সাথে আদা বাটা কিছুক্ষণ ভেজে নিয়ে সেদ্ধ লাউগুলো এর মধ্যে ঢেলে দেব। মশলা আর লাউ ভালো করে মিশিয়ে নেওয়ার পর এবার এক চামচ নুন ও হাফ চামচ হলুদ দিয়ে আবারও সব ভালো করে মিশিয়ে নেব। এবার বড়ি ভাজাগুলো হাত দিয়ে এভাবে ভেঙে নিয়ে লাউয়ের মধ্যে মিশিয়ে দেব। বড়িগুলো এই সময় দিলে লাউয়ের সাথে মিশে বেশ নরম তুলতুলে হয় আর খেতেও খুব ভালো লাগে।
এবার ঢেকে দিয়ে পাঁচ মিনিট মতো সেদ্ধ হতে দেব। পাঁচ মিনিট পর ঢাকনা সরিয়ে এক চামচ চিনি মিশিয়ে আরেকটু নেড়ে চেড়ে নিলেই lau sukto তৈরি। লাউ যেহেতু পানসে হয়, তাই চিনি না দিলে ভালো লাগবে না খেতে। সামান্য চিনি রান্নার মধ্যে ঝাল, নুন সব কিছুকে ব্যালেন্স করে আর রান্নার স্বাদকে দ্বিগুণ বাড়িয়ে দেয়। দেখো, খুব কম সময়ে আর সহজে এরকম সুস্বাদু lau sukto বানিয়ে ফেলা যায়। আর এরকম সাদামাটা lau sukto আমার ভীষণ প্রিয়। গরমে শরীর ও পেট ঠান্ডা রাখতে সাধারণত খাবারের প্রথম পাতে এরকম lau sukto খাওয়া হয়ে থাকে। তাহলে আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানিও, আর তোমরা কেমনভাবে lau sukto বানিয়ে খাও সেটাও আমাকে কমেন্ট করে জানিও। আর হ্যাঁ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো কিন্তু। আজ তবে আসি, সবাই ভালো থেকো।